এক্ষুনি আমি ঘর ছেড়ে চলে যাব, এক্ষুনি আমি চলে যাব।
না,
বড কেন যাব না?
যাবে না, না, না,
বড্ড জ্বালাও তুমি, তুমি বড্ড জ্বালাও,
আমি
বড্ড জ্বালাও না?
না,
তুমি সুজির মধ্যে জল দিলে কেন?
দিনি।
দাওনি তো, জলগুলো কোথা থেকে আসলো? কোথা থেকে আসলো? অনেক দুষ্টু, অনেক দুষ্টু করো তুমি,
আমি
অনেক দুষ্টু করো না? অল্প দুষ্টু করো, অল্প দুষ্টু করো, কিন্তু দুষ্টু করো তো। চোখের জল মোছো, চোখের জল মোছো। দুষ্টুমি করে চোখের জল ফেলার লাভ কি? আমি এক্ষুনি ঘর ছেড়ে চলে যাব। তোমার তোমার বাবাকে বলে দিয়ে যাচ্ছি যেন তোমাকে দেখে। হ্যাঁ, আমি চলে যাচ্ছি, দাদু যখন আসবে আসবে, তোমার কাছে চাল আমি তা চাবিটা দিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে? তুমি থাকো একা একা, আমি চলে যাবো এক্ষুনি। সব সময় আমাকে ডিস্টার্ব করা, সব সময়। আসবে না, দূরে যাও, উঠে বসো। করবে আর দুষ্টুমি? দুষ্টুমি করবে আর?
না, সরি মা,
সরি বলো, বলো মা আমি আর দুষ্টু করব না,
আর করবো না,
ভালো হয়ে থাকবো,
বাজার করে খাবো, দশটি করে খাবো।
লক্ষ্মী হয়ে থাকবো, ঠিক আছে?
হ্যাঁ,
আর যদি দুষ্টু করো তাহলে মা কি করবে?
যাবে।
মা কোথায় চলে যাবে? ঘর থেকে চলে যাবে।
দাও না, দাও না, না, না।
হ্যাঁ, যাব না? আর তুমি দুষ্টু করবে না তো? ঠিক আছে, তাহলে আমিও যাব না, তোমার সাথেই থাকবো। ওখানে দূরে বসো। না, আমার কাউলে ঘুমোতে হবে না, যাও যাও ওখানে যাও। হুম, যাও ওখানে বসো, চুপটি করে বসো, ঠিক আছে?
যাবে না।
না, যাবো না। একদম মুখে আঙুল দিয়ে বসে থাকো, একদম। দেখি আঙুল দিয়েছো মুখে? কিভাবে দিয়েছো দেখি, দেখি কিভাবে মুখে আঙুল দিয়ে বসতে বলেছি না? কথা যেন বলতে না শুনি আর। দাও ওটা কাপড়টা আমাকে দাও, তোমাকে খাওয়াবো, ঠিক আছে? বাবা আসলে মুখ থেকে আঙুল নামাবে। হুম, আচ্ছা।